হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দোকানের সবচেয়ে ছোট যে ডিএসপি ফরেস্টেপ আইপিএসগুলো আছে এটা হচ্ছে এগুলা। দেখেন সব আছে দুই ইঞ্চি ফিটনেস ট্রান্সফরমার। এটাতে আমরা ছয়শো ভিএ করেছি। এটা আমাদের ছয়শো ভিএ একটা আইপিএস। এই ছয়শো ভিএ আইপিএসগুলো করতেছি আমরা এগারো ইঞ্চি বডিতে। দেখেন আমাদের এগুলোর সিটি কয়েল কিন্তু এটার ভিতরে লাগানো আছে। আর এখানে আমরা কিন্তু আটটি করে মসফেট ব্যবহার করছি, বত্রিশ জিরো পাঁচ আটটা মসফেট দিয়ে আমরা কাজটা করছি। দেখেন ছয়শো আটের যে আইপিএস আছে, এই ছয়শো বি আইপিএসতে কিন্তু আমরা এখানে টেন আর এম তার ব্যবহার করি। চারশো ওয়াটের আইপিএসের টেন এম্পিয়ার এই টেন আর এম এর তার ব্যবহার করি। আর স্কোয়ার এফে আমরা কিন্তু চারশো ওয়াটে কিন্তু আমরা এইট এম্পিয়ারের তার ব্যবহার করি। আমরা ডিএসপি যেহেতু এটা টেন এম্পিয়ার ব্যবহার করছি। আমাদের এই আইপিএসগুলো শীত শীতকাল আসতেছে এখন, আর শীত আসতে আর মনে করেন দুই মাসের মতন আছে, দুই মাসও নাই। এর জন্য আমাদের এই ছোটো আইপিএসগুলো কয়েক পিস আইপিএস আমাদের কাছে মাল আছে, আমরা রেডি করতেছি। কারো যদি লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাইনবোর্ড, কলাগাছ রোড। সাইনবোর্ড মেন রোডে এসে যদি কোন করলে সিটি কর্পোরেশন গাড়িগুলো কোথায় রাখে এখানে যাব, তাহলে রিক্সাওয়ালারা নিয়ে আসবে, দশ টাকা ভাড়া। আর হাইটে আসলে আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে মেন রোড থেকে। এগুলো যে মালগুলোকে আমরা কিন্তু অনেকটা চিপস রেটে মালগুলো দেবো, কিন্তু ভিডিওতে বলবো না। অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা ওখানে আমরা আপনাকে ভয়েস দিয়ে দেবো এই রেটগুলো কত। রেটগুলো আপনাদের কথাবার্তার মাধ্যমে রেটগুলো হবে, আপনি কেমন সাইজের কী মাল দিয়ে নেবেন। আমরা এখানে দুই ধরনের মাল করি, একটা তামা হাইব্রিড মিক্স থাকে আর একটা শুধু তামা থাকে। যার যেরকম বাজেট এরকম বাজেটের মধ্যে আমরা ডিএসপি ফোর স্টেপ আইপিএসগুলো দেওয়ার চেষ্টা করি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শীতকালে আমরা কোনো আইপিএস তৈরি করব না, শীতকালে শুধু আমরা সার্কিটের ব্যবসা করব, সার্কিট বিক্রি করব। যাদের সার্কিট লাগবে ডিএসপি ফোর স্টেপ তারাও যোগাযোগ করতে পারবেন।